চাঁদপুরের প্রান্তিক জনপদ গড়ে উঠেছে দৃষ্টিনন্দন একটা মসজিদ। প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা মসজিদে রয়েছে সকল আধুনিক সুযোগ সুবিধা।
স্থানীয় মুসল্লিদের মাঝে সাড়া ফেলেছে এই মসজিদটি। প্রার্থনার পাশাপাশি মসজিদটি দেখতে আসছে দূর দূরান্ত থেকে মুসল্লিরা।
চাঁদপুর শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরের গ্রাম জগৎপুর। এখানে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন এক মসজিদ। দুই কোটি টাকা ব্যয়ে আঠারো শতাংশ জমির ওপর মসজিদটি নির্মিত হয়েছে। প্রতিদিন অসংখ্য মুসল্লি আসেন কচুয়া উপজেলার অন্যতম সুন্দর এই মসজিদটিতে।
বাইরে অনেক মুসল্লি এখানে আসে। ওয়াক্তিয়া নামাজ আমাদের যে মুসল্লি প্রায় দেড়শো দুশো আমাদের অনেক সময় হয়ে যায়।
ভালো লাগা থেকেই এই মসজিদটি নির্মাণ করেছেন বলে জানান মসজিদটির প্রতিষ্ঠাতা।
আমার একটা ইমানি দায়িত্ব নিয়ে আমি মসজিদটা করেছি, কারণ আমার এলাকার অনেক মানুষ যে মসজিদগুলোতে নামাজ পড়তেছে সেখানে তেমন ভালো ইবাদতের জন্য শান্তির সহিত ইবাদত করতে পারে না। সেইটাকে পরিকল্পনা নিয়ে আমি এখানে একটা প্রশান্তির সহিত ইমান নামাজ পড়ার জন্য এখানে একটা সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ করে আমি এলাকার মানুষকে উপহার দিয়েছি।
চাঁদপুরের এই নান্দনিক মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছে প্রায় দুই বছর।